একজন গৃহিণীর না সব কিছুতেই খুব খুব ধৈর্যশীল হতে হয়। এই যে বাজার থেকে বলা নেই কওয়া নেই হুট করে এত বড় একখান মাছ ধরিয়ে দিল, এই মাছটা কাটা যে কত বড় অসম্ভব ব্যাপার বুঝতেই পারছেন। মাছটা এত বড় যে আমি হাত দিয়ে মাছটাকে ধরে যে ম্যানেজ করব তাও পারছি না। এদিকে আমার প্রিয় ফল ড্রাগন, দেখো কতগুলো ড্রাগন। এই ফলটা আমার বাসায় আমি আর আমার ছোট ছেলে ছাড়া কেউই পছন্দ করে না। আর এই সেই কাটিমন আম, অনেক শুনেছি এই আমের নাম, আজ খেয়ে দেখব কেমন খেতে হয় এই কাটিমন। এই হলো আমার আজকের বাজার। বাজার তো হলো, এইবার শুরু হবে আমার খাটুনি। এই রান্নাবান্না আর এই বাসন মাজা, এই কাজগুলি যে সেই বেদনাদায়ক, যে করে সেই বোঝে। কি আর করার, করিতেই হইবে। এইবার হবে আমার ঝাঁকানাকা খাটুনি। এইদিকে বাচ্চারা টিফিনে আসবে, বেশ তাড়াতাড়ি ওদের খেতে দিতে হবে। গরম থেকে এসে যদি দেখে এখনও টিফিন হয়নি, তো বাচ্চারা কিন্তু গাল ফুলিয়ে বসে থাকবে। তাই ঝটপট করে দেরি না করে কিছু মাছ কেটে ধুয়ে নিলাম। মাছটাতে ডিম ছিল আর তেলও ছিল। বেশ কিছু মাছ লাল লাল করে ভেজে তুলে রাখলাম। ওরা ঠিক একটার মধ্যে চলে আসে, আমার হাতেও তেমন বেশি সময় নেই। তাই মাছগুলো 2-4 পিস একটু বেশি তেলে কড়া করে ভেজে তুলে রাখলাম। সেই সাথে কিছুটা তেল আর মাছ থেকে যে চর্বি আর ডিম ছিল ওগুলো পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ দিয়ে কড়া করে ভেজে নিলাম। সাথে কাঁকরোল ভাজা, আহ গরম সরু চালের ভাত, ভাজা মাছ, মাছের তেল আর ডিম, আর সেই সাথে কাঁকরোল ভাজা, খুব দারুণ খেতে লাগে। ও সেই সাথে একটা লাল লঙ্কাও ছিল, সেই স্বাদ। দেখো মাছটা তো বেশ বড় ছিল, তাই লবণ হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে কিছু মাছ আবার রাতের জন্য ভেজে রাখলাম। ওরা টিফিনে খেয়ে চলে গেল, আমি মাছগুলো ভাজতে লাগলাম। আর বাকি মাছগুলো ফ্রিজে রেখে দিলাম যাতে আবার কালকে হয়ে যায়। যাই হোক, এই হলো আমার দুপুরের কাহিনী। একটা জিনিস খেয়াল করে দেখবেন, লাইফে যে কোনো সমস্যায় আসুক না কেন, আপনাকে কোনো কিছু থেকেই থামিয়ে দেবার জন্য আসে না। আপনার পেছনে ফিরে যান, দেখবেন সেই সমস্যাগুলো হয়েছিল বলেই আপনি নতুন পথের সন্ধান পেয়েছেন। আমরা হয় কি, অন্য চাপিয়ে দেওয়া জিনিসও গ্রহণ করতে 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 একটা অন্য মানুষে পরিণত হয়ে যায়। এটা হচ্ছে ল্যাক অফ সেলফ অ্যাওয়ারনেস। তো সেলফ অ্যাওয়ারনেস একটা মানুষ, তাকে আপনি অপমানিত করতেই পারবেন না কখনো। ভালো থাকবেন আর অনেক বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।